হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে একদম নতুন একটা রেসিপি, একদম আমার নিজের রেসিপি আমি এই প্রথম রান্না করছি। আর যেহেতু মানে আমি প্রথম রান্না করছি এই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে যদি আপনাদের কাছে ভালো লাগে রান্নাটি তাহলে আপনারাও ট্রাই করতে পারেন এভাবে। তো পচা ইলিশের ঝুরি রান্না করছি। তো ইলিশ মাছটা প্রথমেই আমি একটা আস্ত ইলিশ তিন চার পিস করে তারপর এটাকে হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর ভালো করে কাটা বেছে এখানে দেখতে পাচ্ছেন যে আমি মশলার সাথে ওই মাছগুলো মানে যে পচা ইলিশগুলো যে বেছে রেখেছি সেগুলো দিয়েছি এখানে। আর এত নিখুঁতভাবে আমি কাটাগুলো বেছেছি অনেক টাইম নিয়ে। যাই হোক, মজার জিনিস খেতে হলে একটু কষ্ট করতেই হবে। তো এখানে মশলা বলতে আমি এখানে হলুদ মরিচ হালকা হালকা করে সব আদা রসুন সব কিছু দিয়েছি, মানে ইলিশ মাছের যা মশলা দিই আর কি আমরা। তো সবচেয়ে বড় কথা হলো এখানে আমি অ্যাড করেছি পালং শাকের ডাঁটাটা, শুধু পাতাগুলো, ডাঁটাগুলো দিইনি। তো এগুলো আসলে এভাবেই আমরা এখানে সুপার মার্কেটে মানে কিনে নিয়ে আসি, একদম মানে ফ্রেশ থাকে শাকগুলো। আর মানে মানে নর্মালি দেখা গেছে আমরা যখন শাকের আটিগুলো নিয়ে আসি তখন এগুলো বাছতে হয়, তারপর লম্বা লম্বা ডাঁটা থাকে এগুলো ফেলে দিতে হয়। তো এভাবে আমি যখন মানে মার্কেট থেকে নিয়ে আসছি প্যাকেটটা তখন একদম মানে না ধুলেও চলে, তারপরও আমি ধুয়ে নিয়েছি। তো যখন মশলাটা ভালো করে মাছ আর মশলা ভালো করে কষানো হয়েছে তারপর এখানে আমি শাকগুলো দিয়েছি। তো শাক দেওয়ার পরে সামান্য, একদম সামান্য, যে যখন আমি ইলিশ মাছ সিদ্ধ করেছি না, সে পানিটাই আমি এখানে দিয়েছি। আর মানে নতুন করে আর আমি পানি এখানে অ্যাড করিনি, ওই সিদ্ধ করা পানিটাই আমি এখানে ঢেলে দিয়েছি। তো এই তো এখন মানে রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যেহেতু এটা পচা মাছ ইলিশ, তো এটা কিন্তু লেবু পাতা দিতে হয়, লেবু পাতা দিলে কিন্তু এটা অনেক মজা লাগে। তো আমি লেবু পাতা আসলে কি বলবো, লেবু গাছ কিনে নিয়ে আসছি, কিন্তু আসলে ঠান্ডার কারণে লেবু পাতা আর হতে পারে না। তো যার কারণে আমি এখানে মানে লেবু দিয়ে দিছি। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। তো সবাই আমি জানি সবাই ইলিশ মাছের ঝুরি রান্না করতে জানেন অথবা খেয়েছেন, কিন্তু আমি আজকে পালং শাকটা অ্যাড করেছি। এটা কি লেভেলে মানে রান্নাটা চলে গেছে সেটা আসলে আপনারা রান্না না করলে আসলে বুঝতে পারবেন না, যে পর্যন্ত না খাবেন। তো আমি আসলে কি বলবো, আমি আজকে রান্না করে মানে রান্না করে আমি যখন খাইলাম তখন আমি চিন্তা করলাম যে আগে কেন আমি এভাবে রান্না করি নাই, এরকম পালং শাক দিয়ে ঝুরি রান্না কেন করি নাই। তো আসলে এই প্রথম রান্নাটা করছি, এই জন্যই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তবে হ্যাঁ, খুবই খুবই মজা হয়েছে। আপনারা মানে একবার হলেও ট্রাই করেন, একবার হলেও ট্রাই করেন। তখন যদি খারাপ লাগে আমার চ্যানেলে এসে আপনারা বলে যাবেন যে জাফরুজা আপু আপনার কথায় ইলিশ ঝুরি রান্না করেছিলাম পালং শাক দিয়ে, কিন্তু একদম খেতে ভালো লাগেনি। তখন আমার চ্যানেলে এসে আপনারা বলে যান, আমি আর কখনো আপনাদের মাঝে রান্না শেয়ার করব না, এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম। তো যাক, অনেক কথা বলে ফেলেছি, নিজের রান্না নিজে এত প্রশংসা করা আসলে ঠিক না। তো এখন খাচ্ছি, আর কি বলবো, আসলে আমার আর কোনো খাওয়ার পর আর কোনো আমার আসলে মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, এতটাই মজা লেগেছে আমার কাছে। আর লেবু পাতা দেইনি বলে যে খারাপ হয়েছে তা না, লেবু দিয়েছি, যার কারণে লেবু পাতার মানে মানে মনে হচ্ছে যে লেবু পাতাই দিয়েছি আর কি, এমন সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। তো যাক, রান্নাটি প্রথমবারের মতো আমি করলাম, তো খুবই মজা হয়েছে।